আসসালামু আলাইকুম। আজ দশ তারিখ। আজ আমার জমিতে মেশিনের জমিতে এই যে বিধি দিচ্ছে। এই এদিকে প্রচুর পরিমাণে বাইতো আছে এবং ছোট ছোট ঘাস আছে। এই ঘাস কাটা এদিকে বিধি দেওয়ার পরে মরি যাচ্ছে, বা কালকে দেখা যাবে যে আর কিছুই নেই। তো বিধি কেরাম হয় দেখা যায়। আর এক বিঘি জমি বিধি দিতে এক বেলা লাগে, একদিনে দুই বিঘি ভুঁই বিধি দেওয়া যায়। এই বিধিটা খরচ হয়েছে সাত আটশো টাকা, আর সহজে নষ্ট হয় না। খালি ওটুক চলবে কিন্তু এইদিকে হ্যাঁ, ওইদিকে হাঁটতে থাকবি, সামনে এক কল দিয়ে চলে, আবার একেবারে আমার সামনে চল যা, ওই সামনে কল চল যা, সব ওই ওই কল সামনে চল যা, পাশা পাশে যাবি, আবার এই কল যাবি, কাছেও চলবি দূরে তো চলবি। হ্যাঁ, আবার বা হাতে চাইবি চল যা দরকার হয়। আমাকে কি চলে মোবাইল ধরিস, পেলাকে ধরিস, পেলাকে ধর। ভুট্টার বয়স এক মাস দুই একদিন হইল। এই ভুট্টা চার পাঁচ দিন পরে সেচ দিতে হবে। সেচ দেওয়ার উপযুক্ত সময় আমি মনে করি এইটি, যেহেতু রস না থাকলে, আর রস থাকলে পঁয়তাল্লিশ দিন পরে সেচ দিতে হবে। তবে যত ভুট্টা বড় হবে তত ভুট্টার ফলন কম হয়ে যাবে। তাই যে ভুট্টাটা বিরাট বিধি দিচ্ছি, বিভিন্ন কাজের ঝামেলায় বিধি দিতে পারিনি, নতুবা এখানে পাঁচ সাত দিন আগেই সেচ দিতে হবে। যেহেতু আকাশের অবস্থা ভালো না, কুয়াশা কয়দিন চলছে। আর এই বিধিতে ছোটো যে ঘাস আছে, পালং শাক ঘাস, আর আপনার এই যে পালং শাক মতন একটা ঘাস আছে, এইসব ঘাসের এখনও শিকড় হয়নি। এখন বিধি দেওয়া মাত্রই এই ঘাস কাটা মরে যাবে। তবে আজকে বিধি দিলাম, একটু রস শুকাবে, কাল আবার বিধি দেবো বা পরশু দিন সময় সুযোগ করে এই দুদিন বিধি দিলে সব ছোটো ঘাস কাটা মারা যাবে। তারপরে চার পাঁচ দিন পরে ধর সেচ দেবো। তবে ভুট্টা জমিতে প্রথমে যদি ইউরিয়া সারটা একটু বেশি দেওয়া যায় তবে ভুট্টার গাছটা একটু মোটা হয়। আর ধারের জমিতে বিশেষ করে ইউরিয়া সারটা বেশি লাগে, যেহেতু ভুট্টা সবারই কটা, এর মেন কারণই হচ্ছে গিয়ে ইউরিয়া সারের ঘাটতি। আর যদি আপনার পাটের জমি হয়, অন্য অন্য জমি হয়, তাহলে ইউরিয়া সারটা একটু কম দিলেও হয়। তবে আমি মনে করি ভুট্টা গাছ প্রথমে মোটা না হলে পরে চিকন হয়ে ফলন কম হয়। ষাট মন হারে পঞ্চাশ মন হারে ফলন নিতে হলে অবশ্যই প্রথমেই সার বেশি দিতে হবে, গাছটাকে আগে বলিষ্ঠ করতে হবে। যদি যেমন মনে করেন যে গরু যদি দুধ না পায় বাছুরের, তাহলে সেই বাছুরটাও কিন্তু ভালো হয় না। তাই অবশ্যই আগে খেয়াল করতে হবে এদিকে। আর এই বিধিটা এক একজন মানুষ দুই বেলা টানলেই দুই বিঘি দিতে পারে, আর এই ছোটো ঘাস টানলেই মারা যায়। তাই বিধিটা নষ্ট হয় না। তিন চার বছর যাই হইলেও বিধিটার বয়স চার সিজন চলছে, তিন বছর পার হচ্ছে, যাই বিধিটা ভালোই সময়তে কাজে লাগে। আর বিধি দিলি এই যে দুই ঘাস আছে উপড়ে যায়, সেই শুকিয়ে যায়। আর কোদাল দিয়ে কোবালি কি হয়, ওই ঘাসটা মরে না, মানে চাপা পড়ে।